হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Molla বাড়ির মোল্লা মোবাইল BD। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে, সবার পছন্দের ডিভাইস, এক কথায় রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন 2025 সালের স্টক ক্লিয়ার অফার। যারা জানুয়ারি মাসে ডিভাইস কিনবে তারা ভাবছেন আজকের ভিডিও দেখে কিন্তু কিনতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মোল্লাবাড়ির মোল্লা শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
রাজু ভাই ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, পুরা দিয়ে আর্মির গেটআপে চলে আসছেন ভাই।
আজকে ভাই পুরো গেটআপ নিয়ে আসছি এবং মনে করুন কম দামের মধ্যে যার যেটা লাগে ভাই ওইটা আজকে দেওয়া যাবে ভাই, এক কথায়।
মানে আজকের ভিডিও দেখে এক কথা সবাই ফোন কিনতে পারবে পানির দামে প্রোডাক্ট।
আজকে ভাই পানির দামে প্রোডাক্ট দেবো ভাই, মানে যারা অল্প বাজারে খুঁজছেন ফোন, যে ভাই আমার বাজেট একটু কম কিন্তু ফোনে যাতে ভালো হয়, তাদের জন্য কিছু ফোন আজকে নিয়ে আসছি ভাই। তো আজকে শুরুতেই কম কম দিয়ে শুরু করবো ভাই, কম দামে দিয়ে শুরু করবো।
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়ান।
আমাদের বরাবরই 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 2 বছর ওয়ারেন্টি সার্ভিস পাবেন।
10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই,
হ্যাঁ, আল্লাহর রহমত 10 দিন দিয়ে দেবো এবং প্রত্যেকটা ফোনের সাথে একটা করে চার্জার পাবেন সব আপনারা, চার্জার ফ্রি,
একটা করে চার্জার ফ্রি ইনশাআল্লাহ, একটা করে চার্জার কিন্তু ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই চার্জার সহ দিয়ে দেবো ভাইয়া।
আসলেই চার্জার ফ্রি। আচ্ছা, তো লোকেশনটা বলে দিয়ান
সাথে চার্জার পাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি তো পাচ্ছেন, সাথে ক্যাশ মেমো সহ পাবেন আপনারা।
ইনশাআল্লাহ, লোকেশনটা বলে দিয়ান
লোকেশন আমাদের ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna future park, level 4 এ ব্লক বিতে 006A2 দোকান নং। অবশ্যই যারা দোকান খুঁজে না পারবেন আমাদের স্ক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আপনারা এসে আমাদের ফোন দেবেন, আপনার আমাদের লোক যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
তো শুরু করে আজকে কিছু কম দামি প্রোডাক্ট দেওয়া ভাই, যারা অল্প বাজেটে রাফ ইউজ করতে চান তারা তাদের জন্য ভাই আজকে এই যে কিছু প্রোডাক্ট নিয়ে আসছি কমের মধ্যে।
কম দিয়ে প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, কমের মধ্যে 10C
10C, Redmi 10C, 4 GB 64 GB, 5000 mAh battery, এক কথায় full fresh condition ভাইয়া, Fresh fresh একবারে ফ্রেশ, মাত্র অনলি 8500 টাকা ভাইয়া।
4 GB 64 GB 5000 mAh battery, full fresh condition. থাকবে কত আজকে? 8500 আজকে, 8000, 8000 আজকে।
আচ্ছা করলাম 8000 টাকা আজকে আপনার জন্য,
এগুলা কিন্তু পাথরের মোবাইল, মানে হালাইবেন জ্বালাইবেন ইউজ করবেন, ঠিক আছে?
হালায় চড়া ইউজ করতে পারবো ভাই।
রাফ ইউজের জন্য বেস্ট ফোন।
ভাই এগুলা কিন্তু আমরা দোকানে অলরেডি খুচরা কাস্টমারের কাছে 10,000 টাকা সেল করি, আপনার জন্য আজকে 8000 টাকা মাত্র।
10,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর হাতে কি নার্জো 464।
হাতে হলো নার্জো 50i 464 GB,
আচ্ছা আচ্ছা, একটা হট অফার দিয়ে দেন।
এটা দিয়ে দেবো আপনার জন্য, জানেন এটা 8000 টাকা, 8000 টাকা,
8000, এটাও 8000, 8000-এর বন্যা, 464, 5000 mAh battery.
হ্যাঁ 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর আছে 10A 464।
10A 464 GB, 5000 mAh battery এবং পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ এটা নিতে পারবেন অনলি 8000 টাকা ভাইয়া, 8000 টাকা, এটা 8000 টাকা, মাত্র 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 8000। আচ্ছা, অনলি 8000 টাকা 10A। আচ্ছা, এরপর Redmi Note 11।
Note 11 6 GB 64 GB ভাইয়া, super AMOLED display, punch hole camera, হ্যাঁ এবং স্টুডিও স্পিকার ভাইয়া।
আচ্ছা, Redmi, আচ্ছা 6 GB 6 পাঞ্চল ক্যামেরা। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এই ফোনটা যারা নিতে যাচ্ছেন মাত্র তাদের জন্য মাত্র 12,000 টাকা, 12,000 টাকা নোট 11 6 64 জিবি ভাইয়া, 12,000 টাকা ভাইয়া।
12,000। র্যাম রোম কত আছে? মানে 6 জিবির ফোন অনলি 12,000, Redmi Note 11।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনি নোট 12, নোট 12, হ্যাঁ নোট 12, এটা পাঞ্চুল ক্যামেরা, 5000 এমএএইচ ব্যাটারি, 50 মেগাবাইট ক্যামেরা।
12 সিরিজ সহ আছে আজকে। আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন, দুইটা কালার আছে দেখেন, দুইটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার আছে,
এগুলা যারা নেবেন অনলি মাত্র তাদের জন্য মাত্র 11,500 করে।
মাত্র মাত্র 11,500।
6 জিবি 64 জিবি মাত্র 11,500, মাত্র 11,500 ভাই।
আচ্ছা, 6 জিবি 64 জিবি 11,000। আবার 500 কিনলে 11 করে দেন আজকে, 500 টাকাই লাভ দাদা।
500 টাকা লাভ দাদা, সত্যি কথা, 500 টাকা লাভ।
আচ্ছা, 500 টাকায় যেহেতু লাভ।
বর্তমানে ভাই আহামরি লাভ করা যায় না বর্তমান বাজারে ভাই।
আচ্ছা, এরপর রেডমি,
এরপর রেডমি নোট 11 প্রো ভাইয়া, নোটে না, শুধু প্রো, শুধু প্রো, 6 GB 128 GB, side mounted finger, 108 mega camera ভাইয়া, স্টুডিও স্পিকার।
রেডমি প্রো প্লাস না এটা? আচ্ছা, শুধু প্রো না? আচ্ছা, 6 128। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা করে দেবো অনলি মাত্র 15,000 টাকা ভাইয়া, মাত্র 15,000 টাকা নোট 11 প্রো।
15,000 টাকা ভাই। আচ্ছা দেখেন রেডমি নোট 11 প্রো 6 জিবি 128 জিবি only 15,000 টাকা কিন্তু, ফুললি ফুল অফারে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে Redmi 13C।
Redmi 13C, Redmi 13C 4 GB 128 GB ভাইয়া,
আচ্ছা, রেডমি 13C 4 128 থাকবে কত আজকে?
মাত্র 12,000 টাকা 5Gটা ভাই।
মাত্র 12,000।
রেডমি 13C 5Gটা 12,000 টাকা মাত্র।
আচ্ছা, রেডমি 13C আজকে অনলি 12,000 টাকা, একদম নতুন মডেল কিন্তু এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, এটার মধ্যে একটা 4G হয়, এটা 5Gটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপর Redmi
Redmi 9, Redmi 13 5G, Redmi Note 13 5G 6 128 GB ভাইয়া, 6 128 জিবি অনলি মাত্র 17,000 টাকা ভাইয়া, মাত্র 17,000 টাকা।
Redmi 13 5G 6 128 কত থাকবে আজকে? 17,000। একদম চিলবিল করে দেখেন, কিলিবিলি করে কিন্তু, চকমকো কালার, একদম আপুদের জন্য ভালো হবে কালারটা, একদম ডায়মন্ড কাট।
হ্যাঁ, চকমকো কালার ভাই। হ্যাঁ, এরপর আছে নোট 10 প্রো ভাইয়া, 6 128 জিবি, স্ন্যাপড্রাগন 732 গেমিং প্রসেসর এবং স্টুডিও স্পিকার।
নোট 10 প্রো। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে অনলি মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা নোট 10 প্রো,
12,000। আচ্ছা, রেডমি নোট 10 প্রো আজকে অনলি কত ভাই?
12,000 টাকা মাত্র ভাই।
12,000 টাকা রেডমি নোট 10 প্রো, এই বাংলার প্রথম ইতিহাস।
জি জি ভাই। হ্যাঁ, এরপর আছে note 9 pro max, 6 GB 64 GB ভাইয়া, 6 64, 5000 mAh battery, side Mounted finger এবং অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এগুলো ভাইয়া, পাঞ্চহোল ক্যামেরার মধ্যে অনলি মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 নোট 9 প্রো ম্যাক্স।
আচ্ছা, এরপরে note 9 pro max 6 GB 64 GB, 5000 mAh battery. আচ্ছা আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, মাত্র 11,500। আচ্ছা, আচ্ছা 11,500 টাকা। এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনাকে 11i, 11i, Xiaomi 11i, 108 mega ক্যামেরা, একবার সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
আচ্ছা Xiaomi 11i। আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
দেখেন এখনো পিছনে যে পলিটা আছে ওইটা পর্যন্ত ওঠে নাই।
আচ্ছা, কত দিবেন আজকে?
এটা দেবো ভাই অনলি মাত্র 18,000 টাকা ভাইয়া, মাত্র 18,000 টাকা নোট আপনাকে 11i।
অনলি 18,000, মাত্র 18,000 টাকা 11i। আচ্ছা, এরপর আচ্ছা রেডমি 13C 4G 6 জিবি 128 জিবি মাত্র 10,000।
আচ্ছা, এরপর আছে আপনাকে রেডমি 13C 4Gটা, 6 GB 128 GB ভাইয়া, মাত্র 10,000 টাকা। 13C 4G মাত্র 10,000 টাকা ভাইয়া,
আচ্ছা, রেডমি 13C আজকে অনলি 10,000, 6 জিবি 128 জিবি।
তাও 6 জিবি 128 জিবি।
দেখেন এই রেডমি 13C 6 128 only কত?
হ্যাঁ, 10, মাত্র 10,000 টাকা।
10,000। আচ্ছা, এরপরে Y28 5G।
এরপর Y28 5G, এটা বাংলাদেশে রিলিজ হয় ভাই, ইন্ডিয়াতে রিলিজ হয়েছে, একবারে ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
আচ্ছা, কত দিবেন আজকে?
এটা 4 128 জিবি মাত্র 13,000 টাকা পড়বে ভাই, এটা মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র 13,000, 4 128 মাত্র 13,000। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে F23 5G 8 GB 256 GB ভাই, কত আজকে?
আচ্ছা, F23 5G ভাইয়া, 8 GB 128 GB, 256 জিবি সরি ভাইয়া, এটা করে দেবো অনলি মাত্র 17,000 টাকা ভাই, মাত্র 17,000 টাকা।
17,000, 17,000, 30,000 টাকা না?
মার্কেট প্রাইস এখন চলছে 30,000 টাকার মতো ভাইয়া। হ্যাঁ, 17,000 টাকা।
8 জিবি 256 জিবি 17,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর আইকিউ, আইকিউ আচ্ছা আচ্ছা, iQOO Z7 super AMOLED display.
এরপরে নিয়ে আসলাম আইকিউ ভাইয়া, iQOO Z7, Z7s, in display fingerprint এবং super AMOLED display, মানে এক কথায় এক চার্জে সারা দিন আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম। আর আইকিউ ফোন কিন্তু গেমিং ফোন, ঠিক আছে?
হ্যাঁ, ছোটোর মধ্যে, হ্যান্ডির মধ্যে ফোনগুলো খুবই ভালো ভাই ফোনগুলো।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। কত আজকে?
এটা করে দেবো মাত্র আপনার জন্য 16,000 টাকা ভাইয়া, 16,000 টাকা, 8 জিবি 128 জিবি ফোনগুলা।
16,000। আচ্ছা, বেস্ট ডিভাইস বেস্ট ফোন কিন্তু, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আছে আপনি A58 Oppo, হ্যাঁ, 6 জিবি 128 জিবি, এটা নিতে পারবেন অনলি মাত্র 12,000 টাকা ভাইয়া, মাত্র 12,000 টাকা, 6 জিবি 128 জিবি।
A58, আচ্ছা, 6 জিবি 128, অনলি 12,000। আচ্ছা, 12,000 টাকা। আচ্ছা, এরপরে এই মাথা থেকে শুরু করেন আবার।
আচ্ছা, এরপরে এই যে ভাই নিয়ে আসছি মাত্র 5,000, 5,000 ওয়ালটন GH11, দেশীয় পণ্য ভাই, মোট কথা রাফ ইউজ করার জন্য এগুলা।
কমের মাত্র 5,000। দেশীয় পণ্য সবার জন্য, মানে দেশীয় পণ্য সবার জন্য নাকি?
জি জি, মাত্র 5,000, মাত্র 5,000, মাত্র 5,000।
থাকবে কত আজকে? মাত্র 5,000। কোনো কথা হবে না, শুধু 5,000।
হ্যাঁ
খালি 5,000 টাকা নিয়ে আসবেন, স্মার্টফোন নিয়ে যাবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, এরপরে
এরপরে A3s Oppo, 6 GB 128 GB, এই ফোনটা যারা নেবেন মাত্র 6,000 টাকা ভাই, মাত্র 6,000 টাকা A3s, 6 GB 128 GB.
Oppo A3s, 6 GB 128, মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা। A3s only 6,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনাকে Oppo A15, হ্যাঁ, 3 জিবি 32 জিবি, মাত্র 6,000 টাকা ভাই, মাত্র 6,000 টাকা, 3 32 Oppo A15, 6,000 টাকা মাত্র ভাই।
Oppo A15, আচ্ছা আচ্ছা, মাত্র 6,000। আচ্ছা আচ্ছা, A15 only কত? 6,000 টাকা না?
হ্যাঁ, আচ্ছা, এরপর আছে A38, নতুন একটা মডেল আর কি, 6 জিবি 128 জিবি করছে ফোনটা, 5000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এরপরে A38, আচ্ছা আচ্ছা আচ্ছা, A38 5,000 mAh battery থাকবে কত আজকে?
হ্যাঁ, এই ফোনটা যারা নেবেন মাত্র 12,000 টাকা ভাই, 12,000 টাকা, 6 128 জিবি।
মাত্র 12,000। আচ্ছা, 6/128 12,000 টাকা।
হ্যাঁ, এরপরে একটা আছে A77, 4 128 GB, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, A77 4/128 মাত্র 11,000।
জি,
আর 4/128 অনলি কিন্তু 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া ইনফিনিক্স হট 11s, 5000 mAh battery, punch hole camera, 6 GB 128 GB ভাইয়া, মাত্র 9,000 টাকা ভাই, মাত্র 9,000 টাকা, 6 128 জিবি ভাই।
আচ্ছা আচ্ছা, Infinix Hot 11s আর থাকবে কত আজকে? মাত্র 9,000। 6/128 মাত্র 9,000।
আজকে প্রত্যেকটা ফোন ভাই মানে অল্প লাভে দেওয়ার চেষ্টা করতেছি ভাই, তো আপনি আজকে মানে পানির দামে দিচ্ছি ভাই।
অল্প লাভে না, দামাদামি করা লাগবে না আজকে। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনাকে Realme C21, 4 GB 64 GB, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে, দুটোটা ফোনই একবারে ফ্রেশ কন্ডিশন।
C11 নাকি C21, একদম হাতুড়ি ফোন ভাই। কত আজকে?
এটি মাত্র দিয়ে দেবো আপনার জন্য 8,500 টাকা যান।
আবার 500 কি লেগে? 8,000 দেন, দেন দেন, এটা 8,000 দিয়ে দেন, 8,000, 8,000 এটা।
না ভাই, 500 দিতে হবে দাদা ভাই, 500 লাগবে ভাই যান। আচ্ছা, করলাম আপনার জন্য যান, 8,000 টাকা করলাম যান।
আচ্ছা, এরপরে মটোরোলা G13 4/128।
G30 করবো 10,000 টাকা ভাই, 4 128 10,000।
আর মটোরোলা মানেই মজবুত ফোন, মটোরোলার লাগে কোনো ফোন মজবুত দিয়ে পারবো না।
জি,
এরপরে ভিভো Y28 6/128 কত থাকবে আজকে?
6 128 করবো ভাই মাত্র 11,000 টাকা যান, 11,000 টাকা দিয়ে দিলাম আজকে, আজকে 11, আজকে 11 দিল।
অনলি 11,000, 11,000 টাকা। কম দামি ফোন যারা চান একদম।
যে মোটরোলা আরেকটা আছে E22s 464, এইটা 10,000 টাকা ভাই, 10,000 টাকা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 464 10,000 টাকা। আচ্ছা, E20 এর 464 অনলি 10,000।
10,000 টাকা ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
আচ্ছা, এরপরে 6 128, এটা সেম ওই যে হট 11s, এইটার দাম ওই সেম দাম, সেম প্রাইস, ওই যে সেম প্রাইস 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত আজকে? 8,500।
হ্যাঁ, 8,500 9,000 টাকা আর কি, 9,000 টাকা লাগবে লাস্ট।
আচ্ছা, অনলি 9,000 টাকা না? আচ্ছা, 9,000 টাকা। এরপরে
আচ্ছা, এরপরে এটা দিলাম। এরপরে আছে আপনাকে এটাও A58, 6 128 GB, হ্যাঁ, এটাও লাস্ট প্রাইস 13,000 টাকা ভাইয়া, 13,000 টাকা রাখবো জানো, 13,000 টাকা আছে।
A58 6/128 অনলি 13,000। লাস্ট প্রাইস অনলি কিন্তু 13,000 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এরপরে আছে Note 50 ভাইয়া, 4 64 GB, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000, 4 64 GB, side mounted finger, 5000 mAh battery, মাত্র 8,000 টাকা ভাইয়া, 8,000 টাকা ভাইয়া।
Note 50 4/64 মাত্র 8,000 টাকা। আচ্ছা, গরিবের আইফোন অনলি 8,000। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। এরপরে হ্যাঁ,
এরপরে C35, A5 রিয়েলমির মধ্যে।
আচ্ছা, Realme
মানে এক সময় মানে ভালো একটা ফোন চলছে ভাই এটা।
ভালো একটা ডিভাইস। কত দিবেন আজকে?
হ্যাঁ, এটা 4 128 জিবি ভাইয়া।
কমাই দেন আজকে।
এইটা ভাই 10,000 টাকা কম দিতে পারবো না ভাই, লাস্ট লাস্ট 10,000 টাকা ভাইয়া।
অনলি 10,000, লাস্ট 10,000 টাকা না?
জি।
আচ্ছা, 10,000 টাকা।
এরপরে A22, Samsung A22 5G, 6 GB 128 GB, 5000 mAh battery, side mounted finger, only মাত্র 12,500 করে ভাই, 12,500 করে।
A22, আচ্ছা, Samsung A22 আচ্ছা, অনলি 12,500। আচ্ছা, অনলি 12,500 টাকা। আচ্ছা, এরপর?
আচ্ছা, এরপরে আছে 33S ভাইয়া, 8 GB 128 GB, 8 128 GB, side mounted finger, punch hole camera.
আচ্ছা, এই 33, 8 GB 128 GB. আচ্ছা, পাঞ্চহোল ক্যামেরা, ক্যামেরাগুলো খুবই সুন্দর না?
মানে এক কথা ক্যামেরাগুলো খুবই সুন্দর, ক্যামেরাগুলো দেখেন ভাই, ভালো, ক্যামেরাগুলো খুবই সুন্দর।
আচ্ছা, ভিভো থাকবে কত আজকে ভাই?
এটা 8 জিবি র্যাম, এটা করে দেবো মাত্র 12,000 করে ভাই, 12,000 করে 8 128 জিবি ভাই, 8 128 জিবি।
মাত্র 12,000। আচ্ছা, 12,000 টাকা, 8 জিবি 128 জিবি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস।
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া নার্জো 50 এ প্রাইম, 4 128 GB ভাই।
Narzo 50 prime, 4 128, কত থাকবে আজকে?
জি, এটা করে তো বরাবর 10,500 টাকা ভাইয়া, 500, 10,500।
বরাবর 10,500। আচ্ছা, বরাবর 10,000, 10 করে দেন ভাই।
আচ্ছা, 10 করলাম জান আপনার জন্য।
আচ্ছা, 10,000 টাকা। এরপরে?
এরপরে রিয়েলমি N55, 6 GB 128 GB ভাইয়া, 12,000 টাকা লাস্ট প্রাইস, মাত্র 12,000 টাকা ভাইয়া।
আচ্ছা, Realme N55, 6 GB 128 GB, অনলি 12,000। আচ্ছা, অনলি 12,000 টাকা।